আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। ওয়াজেদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক। জেন অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। মহিলু অর্থ সুন্দর না। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কাঠ। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কাঠ। তরি অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। তরি অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা।
মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ 1 ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ 1 ঘন্টা। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে শোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ 1 ঘন্টা। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। নফর অর্থ লোক। কাম রাতিব অর্থ বেতন কত। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাগালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। নাদি অর্থ ডাকা।
খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইয়াত অর্থ দর্জি, বাকালা অর্থ মুদি দোকান, মুস্তাশফা অর্থ হাসপাতাল, দাওয়া অর্থ ঔষধ। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার, ফুতুর অর্থ নাস্তা, হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আদাস অর্থ ডাল, সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। সেকিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সেকিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সেকিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল, আক্কেল রুজ অর্থ ভাত খাই, সামাক অর্থ মাছ।
আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, সাদিক অর্থ বন্ধু। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবিবি অর্থ প্রিয়, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, সানা অর্থ বৎসর, সাহার অর্থ মাস, হারারা অর্থ জ্বর।